প্রতিবাদের নানান ভাষা কিন্তু এভাবেও যে প্রতিবাদ করা যায় তাই করে দেখালেন মালদা মেডিকেল কলেজের জুনিয়র ও সিনিয়র ডাক্তাররা তারা পরিষেবা বন্ধ করে নয় বরং গ্রামে গিয়ে অভয়া ক্লিনিক খুলে চিকিৎসা পরিষেবা দিলেন গ্রামের সাধারণ মানুষকে তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে বুধবার আর্যিকর কাণ্ডে জুনিয়র সিনিয়র চিকিৎসকদের এমনই অভিনব প্রতিবাদ চোখে পড়ল মালদার হবিবপুর ব্লকের আইহ এলাকায় এদিন ওই এলাকার এক বেসরকারি বিদ্যালয় প্রাঙ্গনে মালদা মেডিকেল কলেজ রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফোরামের পক্ষ থেকে অভয়া ক্লিনিক আয়োজন করা হয় আরজিকরের ঘটনার পর থেকেই কর্মবিরতির মধ্যেও চিকিৎসা পরিষেবা চালু রেখেছে জুনিয়র ডাক্তাররা দীর্ঘদিন কর্মবিরতি চালানোর পরেও মালদা জেলার বিভিন্ন জায়গায় চালু করেছে অভয়া ক্লিনিক উল্লেখযোগ্যভাবে এই অভয়া ক্লিনিক এই যে প্রেসক্রিপশন ব্যবহার করা হচ্ছে সেখানেও রেখা রয়েছে আরজিকরের বিচার চাই অপরাধ চক্রের বিনাশ চাই স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছেন সেখানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের পঞ্চাশ জুনিয়র চিকিৎসক সিনিয়র রয়েছেন সাধারণ মানুষকে অভয়া ক্লিনিক খুলে সেখানে ওষুধপত্র দেওয়া হচ্ছে যেখানে উপচে ভিড় ভিড়ে সামিল মানুষকে প্রতিবাদী জুনিয়র ও সিনিয়র চিকিৎসকরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানের পাশাপাশি তাদের প্রেসক্রিপশনে আরজিকর কাণ্ডের প্রতিবাদের কথা জানান দেন আরজিকরের বিচার চায় অপরাধ চক্রের বিনাশ চায় স্লোগান লিখে দেন যাতে ডাক্তারবাবুদের এই আন্দোলনে সাধারণ মানুষ আরও বেশি বেশি সমর্থন জানাতে এগিয়ে আসেন আমরা জুনিয়র ডাক্তাররা ওপি করছে ওপিডি করছি না কারণ আমরা এখনো আমাদের অভয়ের বিচার পাইনি আর যে করে ভিন্ন ঘটনা ঘটেছে তার জন্য এখনো দোষীদের খুঁজে বার করা হয়নি তো তার জন্য আমরা ওপিডি বন্ধ রেখেছি কিন্তু আমরা সাধারণ মানুষের পাশে অলওয়েজ আছি তাই আমরা এখানে একটা হেলথ ক্যাম্প অ্যারেঞ্জ করেছি এখানে প্রত্যেকটি বিষয়ে স্পেশালিস্ট ডক্টররা আছেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যতদূর পারছি বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে সাধারণ মানুষের জন্য আমাদের এই হ্যাঁ কেমন সারা পাচ্ছেন সাধারণ মানুষের আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানে নিশান ভাবে সারা দিয়েছেন আমাদের ডাকে মানে এসেছেন এবং আমাদের কালদা মেডিকেল কলেজে এচিন চক্র অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েটেড বাই ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটি ডক্টর ফোন তরফ থেকে এই যে অবাকই তিনি প্রথম

চিকিৎসকেরা সেটার বিরুদ্ধে এবং জনসাধারণ সেটার বিরুদ্ধে আন্দোলন করছে আজকে জনসাধারণ যেইভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে আমরা মালদা মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকেরা মিলে এই মালদাবাসীর জন্য মালদা জেলায় বিভিন্ন জায়গায় আমরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার পরিকল্পনা করেছি আজকে এই বিনামূল্যে চিকিৎসা পরিষেবা আমরা আইওতে করছি এটার নাম অভয়া ক্লিনিক ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট এবং মালদা মেডিকেল কলেজের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে রাজ্য জুড়ে যেই অভয়া ক্লিনিক হচ্ছে সেটা আমরা মালদা জেলাতেও চালু করলাম আজকে থেকে আগামীতে আমরা অন্যান্য অন্য জায়গায়ও সাধারণ মানুষকে এই বিনামূল্যে পরিষেবা দেব এবং এখানে আমরা বিনামূল্যে ওষুধও বিতরণ করছি সাধারণ মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই আন্দোলনে আমাদের পাশে থাকার জন্য কিন্তু আমরা সাধারণ মানুষকে এই বার্তা দিতে চাই যে আন্দোলনে যেরকম চলছে তার সাথে আমরা আমাদের পরিষেবাও চালিয়ে যাচ্ছি হাসপাতালেও ইমার্জেন্সি পরিষেবা সব চলছে এবং আমরা মানুষের দিকে দুপা বাড়িয়েছি মালদা জেলার বিভিন্ন জায়গায় এই অভয়াকি আমরা ধীরে ধীরে করব। পারছেন আজকে মালদা মেডিকেল কলেজের সিনিয়র জুনিয়র মিলিয়ে প্রায় পঞ্চাশ ষাটজন ডাক্তারবাবু এখানটায় এসছেন আর আপনারা ভিড় দেখতেই পাচ্ছেন এখানটায় চারিদিকে সকাল থেকে যেরকম সাধারণ মানুষ আমাদের পাশে এসে সাড়া দিয়েছেন এই ক্যাম্পে সবাইকে এখানটায় বিনামূল্যে পরিষেবা দেওয়ার জন্য রাখা হয়েছে এবং সাধারণ মানুষ এসে পরিষেবা পাচ্ছেন এবং আমরা পরিষেবা দেওয়ার জন্যই আছি আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন